আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো গা হাত পা ফাটা। গা হাত পা ফাটার কারণগুলো কী কী, গা হাত পা ফাটার লক্ষণগুলো কী কী এবং গা হাত পা ফেটে গেলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
গা হাত এবং পা ফাটা এটি একটি সাধারণ সমস্যা যা বিশেষ করে শীতকালে বেশি দেখা যেতে পারে। এটি শুষ্ক ত্বকের কারণে হয়, যা ত্বকের উপরের স্তর ফাটার ফলে বেদনাদায়ক ফাটল তৈরি করতে পারে। এখন আমরা জানবো গা হাত পা ফাটার কারণগুলো কী। গা হাত পা ফাটার অনেকগুলো কারণ রয়েছে। শীতকালে আবহাওয়া শুষ্ক থাকে, যা ত্বক থেকে আর্দ্রতা দূর করে এবং এটি শুষ্ক করে তোলে। গরম পানিতে গোসল করলে বা ধোয়া কাজ করলে ত্বক থেকে প্রাকৃতিক তেল অপসারণ হতে পারে, যার ফলে গা হাত পা ফেটে যেতে পারে। সাবান এবং ডিটারজেন্ট ত্বকের প্রাকৃতিক তেল অপসারণ করতে পারে, যার ফলে গা হাত পা ফেটে যেতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে গা হাত পা ফেটে যেতে পারে। কিছু কিছু চিকিৎসাগত সমস্যা যেমন একজিমা এবং সোরিয়াসিসের ত্বকে শুষ্ক হতে পারে, এতে গা এবং হাত পা ফেটে যেতে পারে। ভিটামিন এ, ডি এবং ই এর ঘাটতি জনিত সমস্যার কারণে ত্বক শুষ্কতা দেখা যেতে পারে এবং এতেও গা হাত পা ফেটে যেতে পারে। এখন আমরা জানবো গা হাত পা ফাটার লক্ষণগুলো কী। গা হাত পা ফাটার অনেকগুলো লক্ষণ রয়েছে। গা হাত পা ফাটা ত্বক বিশেষ করে আঙ্গুলের ফাঁকে, হাঁটু এবং কুনের পিছনে দেখা যেতে পারে। ফাটা ত্বক বেদনাদায়ক হতে পারে, বিশেষ করে যখন হাঁটা বা অন্য কার্যকলাপের সময় ত্বক প্রসারিত হয়।
ফাটা ত্বকের আশেপাশে ত্বক শুষ্ক এবং চুলকানি হতে পারে। গভীর ফাটা ত্বক থেকে রক্তপাতও হতে পারে। এখন আমরা জানবো গা হাত পা ফেটে গেলে তা প্রতিকারের উপায় কী। নিয়মিতভাবে একটি ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। গরম পানিতে গোসল বা ধোয়া এড়িয়ে চলতে হবে। হালকা সাবান বা ডিটারজেন্ট ব্যবহার করুন। আপনার বাড়িতে বা অফিসে আর্দ্রতা বজায় রাখুন। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। স্বাস্থ্যকর খাদ্য খেতে হবে, যেমন ফল, শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। যদি আপনার হাত, পা এবং গা ফেটে যায় তাহলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।